বিচার করেন। আপনারা বলেন কি যে এত জনগণের নিরাপত্তা দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। এই হারামজাদা, এই জনগণ কি তোর কাছে নিরাপত্তা চাইছে? এই জনগণ তো বলছে সন্ত্রাসীদেরকে নির্মূল করতে, জামিন দিয়ে সন্ত্রাসীদেরকে বের করে দাও, তারা গুলি করে আমাদের ভাইদেরকে হত্যা করে আর বলো যে আমাদের এত জনগণকে নিরাপত্তা দেওয়া সম্ভব না। প্রিয় ভাইরা, আমাদেরকে অনেকবার বোঝানো হয়,
জুমা
রয়ে শুয়ে কথা বলবেন। আমার ভাই এখানে শুয়ে আছেন, আর রয়ে শুয়ে কি কথা বলবো আমি জানতে চাই। বাংলাদেশের কণ্ঠস্বর এখানে শুয়ে আছেন, আমরা কি রয়ে শুয়ে কথা বলবো জানতে চাই। এই শরীফ ওসমান হাদি তিনি বাংলাদেশে ইনসাফ কায়েম করতে চেয়েছেন এবং তিনি বাংলাদেশের চৌকোটি জনতাকে আহ্বান জানিয়েছেন যে আপনার ইসলাম কায়েমের পূর্বে ইনসাফ কায়েম করেন, কারণ ইনসাফ কায়েম হলে অটোমেটিক্যালি 80% ইসলাম কায়েম হয়ে যাবে। সুতরাং শত্রুর সাথেও যাতে ইনসাফ হয় তার কথা ওসমান হাদি আমাদেরকে বলে গেছেন। শত্রুর সাথে ইনসাফ কি? শত্রুর সাথে ইনসাফ কি অস্ত্রধারীদেরকে কারাগার থেকে বের করে নিয়ে আসা? শত্রুর সাথে ইনসাফ কি ওসমান হাদির খুনের বিচার না করা? বরং শত্রুর সাথে ইনসাফ হলো যারা এই খুন করেছে, যারা এই খুনের পরিকল্পনা করেছে, যারা এই খুনের সহায়তা করেছে, তাদের প্রত্যেককে অতি দ্রুত গ্রেফতার করে বিচারের মুখোমুখি করাই হলো সব থেকে বড় ইনসাফ। টকশোতে গিয়ে সফলতা মারেন। ওসমান হাদি কি বলেছে সেইটা নিয়ে আপনারা বিব্রত হন।
এই ওসমান ভাই, মিসবা কই? মিসবা
ওসমান হাদি তো কোনোদিন তার সাথে যে অবিচার হয়েছে সেটা নিয়ে সে কোনোদিন কথা বলেন নাই।
মিসবা লাইভ লাইভ ঠিক আছে,
তিনি কথা বলেছেন যখন আমাদের ভাইদের উপরে গোপালগঞ্জে আক্রমণ হয় তখন তিনি কথা বলেছেন। তিনি কথা বলেছেন সন্ত্রাসীরা যখন, আওয়ামী সন্ত্রাসীরা যখন আমাদের ভাইদের উপর অতর্কিত আক্রমণ চালিয়েছে তখন তিনি বলেছেন যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে হলে আওয়ামী সন্ত্রাসীদের সর্বঅঙ্গ ছিঁড়ে ফেলাইতে হবে।
লাইভে আলট্রা যায় না, দিয়ে দেন যায় না।
আপনাদের এত জোরে কেন? আপনারা কেন সারুয়াসিরার যন্ত্রণায় কাতর আমরা জানতে চাই। প্রিয় ভাইয়েরা, সিম্বলিক আর বাস্তব, এই দুটো জিনিসের মধ্যে যদি আপনি পার্থক্য করতে নাই পারেন, তাহলে আপনি এই কালচারাল লড়াই কিভাবে করবেন আমরা জানতে চাই। এই কথা এইখানের কেউ বলে না, এই কথাগুলো বলে সুশীল শুয়ারেরা। তারা টকশোতে গিয়ে বিভিন্ন ভাবে শরীফ ওসমান হাদিকে হত্যাযোগ্য করবার আয়োজন করে। যারা এই বাংলাদেশের পক্ষে কথা বলতে চায়, যারা এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে চায়, ইনিয়ে বিনিয়ে তাদেরকে বাংলাদেশের জনগণের সামনে ভুলভাবে উপস্থাপন করা হয়, আপনারা দেখেন কিনা? এখন এই জন্য কি আপনারা গিয়া অমুক অফিস তমুক অফিস ভেঙে নিয়ে আসবেন? আমাদের যে লড়াই, সেই লড়াই হচ্ছে যোগ্যতার লড়াই। আমরা এত মানুষ বসে আছি, কিন্তু মাত্র কয়টা সুশীল শুয়ার বসে পুরো রাষ্ট্রটাকে নিয়ন্ত্রণ করতেছে, আমরা পারতেছি না। প্রিয় ভাইয়েরা, ওসমান হাদি তার বক্তব্যে বলেছে যে অসংখ্য মানুষ আমরা শহীদ হয়ে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছি, কিন্তু কেউ যোগ্যতা অর্জনের জন্য প্রস্তুত নেই। আমাদেরকে যোগ্যতা হয়ে উঠতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে যোগ্যতার কোনো বিকল্প নাই। নয়তো বারংবার আমরা এই জমিনে রক্ত দিয়ে যাব। পিলখানা, শাপলা, জুলাই 47, 71, 24 শুধু আমাদের রক্তই যাবে, আমাদের স্বাধীনতা আসবে না। বারংবার আমরা রক্ত দিয়ে যাব, আর শুয়ারেরা ক্ষমতায় গিয়ে আমাদের সাথে তালবাহানা করবে। আমরা সেই সুযোগ আর তাদেরকে।